আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা বিভিন্ন ধরনের গভর্নমেন্ট অথরাইজ ওয়েবসাইট এবং ওয়েব পোর্টাল থেকে জানতে পেরেছি যে জুনের আপডেট অনুযায়ী গ্রিসে বর্তমান সময় এক লক্ষ আশি হাজার ওয়ার্কার প্রয়োজন। আপনারা যদি দেখতে চান তাহলে এখানে দেখেন ডেটটা কিন্তু হচ্ছে জুনের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ। গ্রিসে বিভিন্ন ধরনের সেক্টরে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ওয়ার্কার শর্টেজ, আর বিভিন্ন ধরনের সেক্টরগুলো পূরণ করার জন্য তাদের সরকার কিন্তু নতুন একটি প্রকল্প চালু করেছেন। আর এ প্রকল্পে আপনি চাইলে কিন্তু সরাসরি নিজে থেকে অ্যাপ্লাই করেই যেতে পারেন। আজকের ভিডিও থেকে আমরা জানব কিভাবে গ্রিসে জব ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, গ্রিসে বেতন কত দুই হাজার চব্বিশ সালে, গ্রিসে বর্তমান সময়ে কোন কাজের চাহিদা বেশি, গ্রিসের দূতাবাস কোথায় এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, গভর্নমেন্ট পোর্টালে আপনাদের জন্য কত টাইপের ভিসা রয়েছে, ভিসার প্রসেসিং ফি কত, ভিসার প্রসেসিং টাইম কত দিন, এমপ্লয়মেন্ট ভিসার জন্য আপনাদের কি কি ক্রাইটেরিয়া রয়েছে। তো এই সকল বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ফ্রিতে বিভিন্ন দেশের ভিসা এবং কাজের তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আবেদন করার জন্য বা গ্রিসের ভিসার জন্য সরাসরি কিন্তু চলে এসেছি গভর্নমেন্ট অথরাইজ ওয়েবসাইটে, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি চাইলে সরাসরি কিন্তু এখন গ্রিসে যেতে পারেন, কারণ গ্রিসের জন্য দূতাবাস কিন্তু বাংলাদেশেই রয়েছে। আপনারা যদি দেখতে পান এখানে কিন্তু হচ্ছে বাংলাদেশের একটি গভর্নমেন্ট অথরাইজ ওয়েবসাইট। এই ওয়েবসাইটে দেখেন প্রথমেই লেখা রয়েছে বাংলাদেশ দূতাবাস এথেন্স গ্রিস। প্রথমেই আমরা জানবো how to apply, অর্থাৎ জবের জন্য আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। তো এখানে দেখেন অ্যাপ্লাইয়ের কিছু পয়েন্ট রয়েছে, এগুলো হচ্ছে আপনাকে পড়ে নিতে হবে। প্রথম পয়েন্টে রয়েছে duly filled in visa application form, অর্থাৎ ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম আপনাকে পূরণ করতে হবে। তারপর হচ্ছে three copies of recent passport size photo, অর্থাৎ আপনার তিন কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এরপর হচ্ছে অরিজিনাল পাসপোর্ট, অর্থাৎ আপনার অরিজিনাল পাসপোর্টের পিডিএফ কপি লাগবে। এরপর হচ্ছে রিকোয়ার্ড ফি, অর্থাৎ ভিসার জন্য আপনার যেই ফিটা রয়েছে সেটা ফিল আপ করতে হবে। এরপরে দেখেন গ্রিসের ভিসার জন্য বর্তমানে কিন্তু তিন ধরনের ভিসা টাইপ চালু রয়েছে, যেমন প্রথমটি হচ্ছে বিজনেস ভিসা, দ্বিতীয়টি হচ্ছে ট্যুরিস্ট ভিসা, আর তৃতীয়টি হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা। তো এই তিনটি ভিসার মধ্যে আপনার কিন্তু যদি আপনি কোনো ওয়ার্কার ভিসায় বা এগ্রিকালচার ভিসায় যেতে চান সেক্ষেত্রে আপনার দরকার হবে এমপ্লয়মেন্ট ভিসা। আর এ ভিসায় আপনার যদি যেতে হয় তাহলে প্রথমেই আপনার প্রয়োজন হবে a letter from the employer, অর্থাৎ আপনাকে গ্রিসের একজন এমপ্লয়ার থেকে একটি জব অফার লেটার নিতে হবে। তো কিভাবে হচ্ছে আপনারা জব অফার লেটার কালেক্ট করবেন সেটা একটু পরেই আপনাদেরকে ডিটেল আকারে দেখিয়ে দেব। তো বাকি প্রসেসিংগুলো আমরা একটু পরে নিচ্ছি।
ভিসা প্রসেসিং, তো ভিসা প্রসেসিং হতে আপনার কমপক্ষে সময় লাগবে at least three working day, অর্থাৎ মাত্র তিন দিনই কিন্তু আপনারা চাইলে গ্রিসের ভিসা পেতে পারেন। এরপর দেখেন এখানে হচ্ছে ভিসা ফি। ভিসা ফি দেখেন এখানে দুইটা টাইপ রয়েছে। আপনি যদি সিঙ্গেল এন্ট্রি নেন তাহলে হচ্ছে ষাট ইউরো, আর যদি মাল্টিপল এন্ট্রি নেন সেক্ষেত্রেও ষাট ইউরো। বর্তমান ইউরো রেট অনুযায়ী আমরা যদি দেখি ষাট ইউরো হয় মাত্র সাত হাজার ছয়শো বত্রিশ টাকা। তো ভিসা ফি কিন্তু খুবই কম। আর বাংলাদেশে যে দূতাবাসটি রয়েছে এখানে কিন্তু দেখেন কিছু টাইম রয়েছে, আপনারা কখন তাদের সঙ্গে অ্যাপ্লিকেশনের জন্য যোগাযোগ করতে পারেন, যেমন এখানে টাইম দেওয়া রয়েছে। এছাড়াও দেখেন ডেলিভারি অফ পাসপোর্ট, পাসপোর্ট ডেলিভারিরও কিন্তু একটি টাইম রয়েছে। তো আপনার প্রথমত কাজ হচ্ছে একটি যে কোনো গ্রিসের এমপ্লয়ার থেকে একটি জব অফার লেটার কালেক্ট করা। তারপর হচ্ছে বাকি প্রসেসিং আপনি করতে পারবেন যে এই যে গ্রিসের এম্বাসি রয়েছে বাংলাদেশে সেখানে গিয়েই। তো জবের জন্য আমরা কিন্তু গ্রিসের একটি গভর্নমেন্ট অথরাইজ ওয়েবসাইটে চলে এসেছি, যার নাম হচ্ছে জব ফাইন্ড। তো এই ওয়েবসাইট থেকে আপনারা যত ধরনের জব পাবেন সব জবই চাইলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন একদম ফ্রিতে। আপনাদের যে কারোর জন্য যাতে সহজ হয়, যাদের হচ্ছে তুলনামূলক শিক্ষাগত যোগ্যতা কম অথবা পূর্বের এক্সপিরিয়েন্স কম, তাদের জন্য আমার ভিডিওতে আমি সবসময় চেষ্টা করি তুলনামূলক সহজ জবগুলি খুঁজে অ্যাপ্লাই করে দেখানোর জন্য। তো আজকে আমি হচ্ছে যে জবগুলিতে অ্যাপ্লাই করে দেখাবো সেগুলো হচ্ছে ওয়ার্কার্স। তো বিভিন্ন ধরনের ওয়ার্কার্স যে কোম্পানিগুলোতে নিয়ে থাকে সেগুলোতেই হচ্ছে আজকে আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাবো। আর এই জব ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে আপনাদেরকে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যে কেউই চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথম জবটি দেখেন এখানে রয়েছে প্রোডাকশন ওয়্যারহাউস ওয়ার্কার। তো ওয়্যারহাউস ওয়ার্কার হিসেবে আপনি যদি কাজ করতে চান সেক্ষেত্রে হচ্ছে এই জবে ক্লিক করে তাদের জব ডিটেল দেখতে পারবেন। তারপর হচ্ছে আর্নিং এমপ্লয়ি, তো এই জবে তো এই জবটি হচ্ছে প্রোডাকশন ওয়ার্কারের। এরপরে দেখেন এখানে রয়েছে টেকনিশিয়ান ওয়ার্কার, এই জবে অ্যাপ্লাই করতে চাইলেও জব ডিটেল পড়ে নিতে পারেন। এরপর হচ্ছে টেকনিশিয়ান ওয়ার্কার, তারপর ওয়ার্কার, প্রোডাকশন ওয়ার্কার, ক্রাফটসম্যান অর্থাৎ প্রোডাকশন ওয়ার্কার, এরপরে হচ্ছে প্রোডাকশন ওয়ার্কার, তারপর হচ্ছে packaging clerk, production machinery worker, production worker, unskilled worker in industry in retail, shift production worker, তারপর food production staff, energy count, unskilled worker, technician assistant, worker, production worker, unskilled worker, workers, female worker, warehouse worker, welders, production worker, industrial cleaners. এখানে কিন্তু প্রচুর পরিমাণে জব রয়েছে, প্রায় চারশো বিয়াল্লিশটি কোম্পানির জব রয়েছে। এখান থেকে আপনি নিচের দিকে যদি স্ক্রল করেন তাহলে কিন্তু সব ধরনের জব পেয়ে যাবেন, তবে সেটা আপনাকে একটু খুঁজে নিতে হবে। নিচে আসার পরে এখানে বিভিন্ন ধরনের পেজ পাবেন, ওয়ান টু থ্রি ফোর, এগুলোতে নেক্সটে ক্লিক করে আপনি চাইলে কিন্তু অন্য জবগুলিতেও অ্যাপ্লাই করতে পারেন। তো এখন হচ্ছে আপনারা কিভাবে এই জবগুলিতে অ্যাপ্লাই করতে পারবেন সেই প্রসেসিং আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
এখানে দেখেন বিভিন্ন ধরনের জবের মধ্য থেকে আপনি যদি যে কোনো জব একটি জবে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে যেমন এই জবটি রয়েছে ইন্ডাস্ট্রিয়াল ক্লিনার্স, এই জবে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু জবের যে ডেসক্রিপশন রয়েছে সেটা আমরা দেখে নিতে পারবো। প্রথমেই হচ্ছে দেখবেন যে এই জবটি কবে পোস্ট করা হয়েছে। দেখেন এটা কিন্তু পাঁচ সাত দুই হাজার চব্বিশ, তো খুব রিসেন্টলি এটা পোস্ট করা হয়েছে। আর এই জবে যদি আপনি দ্রুত অ্যাপ্লাই করতে পারেন তাহলে এখান থেকে জব পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেশি। তো এরপর দেখেন প্রথমেই হচ্ছে এখানে তাদের ডেসক্রিপশন, ডেসক্রিপশনে আপনার জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া বা তাদের জব সম্পর্কে লেখা থাকবে, সেগুলো হচ্ছে আপনাকে কিন্তু পড়ে নিতে হবে। সব কিছু পড়ে নেওয়ার পরে আপনার যদি মনে হয় এই জবের জন্য আপনি কোয়ালিফাইড, তাহলে হচ্ছে আপনি এই জবে অ্যাপ্লাই করতে পারেন। আর অ্যাপ্লাই করার জন্য দেখেন এখানে প্রথমত তাদের একটি ফোন নাম্বার রয়েছে, সেটা দরকার নেই, আপনি চলে আসবেন নিচের দিকে। নিচের দিকে আসার পর দেখেন এখানে রয়েছে অ্যাপ্লিকেশন সেন্ড সিবি। তো এখান থেকে আপনি প্রথম হচ্ছে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার জন্য এখানে আপনাকে বলবে এই ওয়েবসাইট থেকে একটি প্রোফাইল ক্রিয়েট করতে। সেক্ষেত্রে তো এখানে হচ্ছে আপনার নেম, ডেট অফ বার্থ, তারপর হচ্ছে city of residence, email, password, তারপর হচ্ছে এখানে একটি চেক মার্ক রয়েছে, এখানে ক্লিক করে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আপনার যখন প্রোফাইল ক্রিয়েট করা হয়ে যাবে তারপরেই দেখেন এখানে কিন্তু দুটি অপশন আসবে। যেমন প্রথমে এখানে রয়েছে your account has been created successfully, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এখানে রয়েছে আপলোড your resume, অর্থাৎ আপনি আগে থেকে একটি সিভি তৈরি করে নেবেন গ্রিসের জন্য, তারপর হচ্ছে এখানে অ্যাপ্লাই করে দিবেন। তো ইউরোপিয়ান ফরম্যাটে যারা হচ্ছে সিভি কাভার লেটার তৈরি করতে না পারেন তারা অবশ্যই আমার হচ্ছে ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, সেখানে নক দিবেন, আপনাদেরকে আমি গ্রিসের জন্য সিভি এবং কাভার লেটার তৈরি করে দিব। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে সিভি এবং কাভার লেটার তৈরি করার ভিডিও রয়েছে, সেটা দেখেও আপনারা চাইলে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো সিভি কাভার লেটার তৈরি করার জন্য আপনি যদি এই যে প্রোডাকশন ওয়ার্কার বা ক্লিনার্স জবের জন্য অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে কিন্তু ক্লিনার্স অ্যাপ্লাই করতে চাইলে ক্লিনার্সের জন্যই সিভি কাভার লেটার তৈরি করে নিতে হবে। আর যদি প্রোডাকশন ওয়ার্কারের জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে প্রোডাকশন ওয়ার্কার জবের জন্যই কিন্তু সিভি কাভার লেটার তৈরি করে নিতে হবে। তো আপনি যেই পজিশনের জন্য অ্যাপ্লাই করবেন সেই পজিশন অনুযায়ী কিন্তু আপনার সিভি কাভার লেটার থাকতে হবে। তো যারা হচ্ছে নিজে নিজে এসব কাজ করতে পারবেন তারা করতে পারেন, আর যারা না পারবেন তারা অবশ্যই আমাকে হচ্ছে নক করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতেই করে দিব। তো এখান থেকে বিভিন্ন যে কোম্পানি রয়েছে আপনার যে কোনো একটি এমপ্লয়ার থেকে একটি জব অফার লেটার কালেক্ট করতে হবে, তারপরে হচ্ছে আপনি ভিসার জন্য এখানে অ্যাপ্লাই করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা বিভিন্ন দেশের ভিসা এবং কাজের তথ্য পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।